গাইস, আজ আমি তোমাদেরকে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা ঘুরে দেখাবো। অযোধ্যা পাহাড় খুবই সুন্দর এবং এই অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করেই মূলত পুরুলিয়ার সৌন্দর্য। আশেপাশের অফবিট জায়গাগুলোও সুন্দর, তবে আমি এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছি অযোধ্যা পাহাড় সংলগ্ন বা অযোধ্যা পাহাড় কেন্দ্রিক কিছু জায়গা যেগুলো খুবই উল্লেখযোগ্য। তো দেখতে থাকো এই ভিডিওতে। এই যে এই অংশ থেকে শুরু হচ্ছে লোয়ার ড্যামের রাস্তা, আর এই যে কংক্রিটে বাঁধানো একটা জায়গা দেখতে পাচ্ছ উপরের দিকে, এটা লোয়ার ড্যামকে সাজানো। এই লোয়ার ড্যাম থেকেই মূলত পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের শুরু, মানে এখান থেকেই রাস্তা এঁকে বেঁকে পুরো পাহাড়টাকে সম্পূর্ণ করেছে। এবং হিল টপে আছে আপার ড্যাম। লোয়ার ড্যামের পাশে এই যে লহরিয়া শিব মন্দিরের পাশের জলাশয়টাও খুব সুন্দর। এখান থেকে যাচ্ছি। আর এই যে লোয়ার ড্যামে এখনও উঠিনি, এটা ওঠার রাস্তা, ওই যে ওদিকে দেখা যাচ্ছে ওটা লোয়ার ড্যাম। আমি লোয়ার ড্যামটা ওপর থেকে তোমাদেরকে দেখাবো। এই যে গাইস, এই যে দেখুন লোয়ার ড্যাম, এবং এর জল একদম সবুজ এবং অনেকটা গভীর, খুবই সুন্দর। লোয়ার ড্যামের পাশ দিয়ে এরকম কাঁটাতারের বেড়া দেওয়া, কারণ রিস্ক ঘটতে পারে। আর তার পাশ দিয়ে এরকম রাস্তা, পাহাড়ি রাস্তা, খুবই সুন্দর। এই লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে যাওয়ার যে সিনেম্যাটিক ভিউটা তোমরা দেখতে পাবে সেটা একটু দেখে নাও, তারপর আপার ড্যামে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস, আমি পৌঁছে গেছি এখানে আপার ড্যাম। এটা আপার ড্যামের শুরু। এখান থেকে রাস্তাটা কতটা সুন্দর তোমরা দেখলে। আপার ড্যাম অযোধ্যা পাহাড়ের অনেকটা ওপরে, আর প্রায় দশ কিলোমিটার সমতল থেকে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো গম্বুজ টাইপের ঘর, এটা মূলত বিদ্যুৎ উৎপন্ন করা হয় এখানে। এই যে প্রজেক্ট, এটাতে যে এটা অনেক উপকারী একটা প্রজেক্ট এবং এটা জাপান সরকার প্রচুর টাকা খরচ করে এই প্রকল্পটি এখানে চালু করেছে। এখানে পশ্চিমবঙ্গ সরকারের এই বিদ্যুৎ উৎপাদনে অতটা ভূমিকা সেভাবে নেই, খুব সামান্য। খুবই সুন্দর। আর এখান থেকে চারিদিকের পাহাড়টা দেখুন, মানে খুবই সুন্দর লাগছে। এখানে দেখুন বেশ কিছু অস্থায়ী দোকান আছে, যেখানে স্থানীয় লোকরা টুকটাক খাবার দাবার বা ওদের স্থানীয় জিনিসপত্র বিক্রি করে। এখান থেকে কিছুটা ইনকাম তাদেরও হয়। আপার ড্যাম, লোয়ার ড্যাম তো তোমরা দেখলে, এবার চলো পুরুলিয়ার পাহাড়ের ওপরে আরও কিছু জায়গা আছে, যেগুলো যেমন মার্বেল লেক, বামনি ফলস, এগুলো আমি স্কিপ করে তোমাদেরকে আরও দুটি চমৎকার জায়গায় নিয়ে যাব, যেখানে পর্যটক সচরাচর যেতে চায় না, অনেকটা দূর এবং বিপদহীন রাস্তা নয়, এখানে যথেষ্ট ভয়ের সম্ভাবনা আছে। রাস্তা যেমন খারাপ, এখানে হাতিরও ভয় আছে এবং অনেকটা দূর, অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে অনেকটা দূর যেতে হবে। জায়গা দুটি ভীষণ চমৎকার। তো চলুন সিনেম্যাটিক ভিউ দেখতে দেখতে আমরা ওই দুটি জায়গায় পৌঁছে যাই।
তো গাইস, আমরা চলে এসেছি সুইসাইড পয়েন্টে ওঠার রাস্তার ওখানে। এবার সুইসাইড পয়েন্টের দিকে যাব। এটা রাস্তা সেরকম ভালো নয়, এবড়ো খেবড়ো রাস্তা, এবং এখান থেকে মূলত হেঁটেই উঠতে হয়। বেশ কিছু মানে পাহাড়ি গাছ আছে এখানে, আর অনেকটা রাস্তায় হেঁটে যেতে হয়। আর পাহাড়ের ছোটো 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 টিলা করা সাইড দিয়ে। আর এখানে ছোট ছোট খুপড়ির দোকান, শশা, তারপরে কাঁচা ছোলা এগুলো আছে। খুবই সুন্দর দেখুন, একদম শুনশান। সত্যিই সুইসাইড পয়েন্ট, মানে এখানে আসলে একটা ভয়ই লাগবে। নিশ্চয়ই কখনো এখানে ওরকম ঘটনা ঘটেছিল, সেই কারণে এটার নাম। এটা ওর নিচের অংশ, আমি হেঁটে উঠছি। গাইস, চলে এসেছি সুইসাইড পয়েন্টের একদম ওপরের টিলায়। এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে নিচের অংশটা। এটা সমতল থেকে অনেকটা উঁচুতে, এবং এর নিচ থেকে মানে এর নিচে যে লেকটা দেখা যায় ওটা হচ্ছে মুরগুমা লেক। খুবই সুন্দর, পুরো ভিউটা তোমরা একটু দেখে নাও। আর ওই যে নিচের জলাশয়টি দেখা যাচ্ছে ওটি হলো মুরুগুমা লেক। বেশ বড় এই মুরুগুমা লেক এবং অপূর্ব সুন্দর। আর এই সুইসাইড পয়েন্ট থেকে লেকটি দেখতে কতটা সুন্দর তোমরা দেখো। এখানে ছোট্ট ছোট্ট নৌকাগুলো এত দূর থেকে দেখা যাচ্ছে না, অনেকে মাছ ধরছে। তো গাইস, আমি চেষ্টা করলাম পুরুলিয়ার বিশেষ কিছু জায়গা তোমাদেরকে দেখানোর জন্য। কেমন লাগলো আমার ভিডিও জানাতে ভুলো না, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভিডিও বানাতে উৎসাহ হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কষ্ট করে দেখে নিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।